আইস আমেরিকানো। তুমি কি বানাইতেছো?
Ice Americano.
আইস আমেরিকানো কিভাবে বানায়?
স্যার প্রথমে ডাবল শট এসপ্রেসো আর হচ্ছে আপনার আইস পাঁচ থেকে সাত পিস বা তিন ভাগের দুই ভাগ।
হ্যাঁ হ্যাঁ দাও তাহলে আইস দাও, আইস দাও।
তারপর হচ্ছে
এই মেয়ে কি বুঝলাম না, এইরকম ব্যবহার তো বাহিরে পছন্দ করে না।
আইস আইস লেটে কি শেষ এটা? ওকে, তাহলে এ দেখেন আইস আমেরিকানোর জন্য সে কি করছে, কাপের তিন ভাগের দুই ভাগ আইস নিছে, কাপের তিন ভাগের দুই ভাগ আইস।
তিন ভাগের দুই ভাগ দুই ভাগ
মনে রাখবেন এটা কিন্তু আইস লেটে বা অন্যান্য অন্যান্য কফির মতো না যে আমি পাঁচ ছ পিস আইস দিলাম, এটার ভিতরে আইসটা বেশি লাগে।
স্যার ইংলিশ কেমন বলবে?
আইসটা কি লাগে?
বেশি লাগে।
Cold water, cold water.
তারপরে আমরা কি দিব? Cold water. Cold water দেন, এই যে কোল্ড ওয়াটার দেন।
এই যে এই যে এই যে
দেখেন আমরা একটু একটা জিনিস মেজারমেন্ট করে দেওয়ার চেষ্টা করি, আমরা যেটা পড়াইছি আপনাদের সেটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ দেন পানি দেন তো। ওকে, আর একটু দেন, আরো দেন।
সমপরিমাণ মতো।
ওকে, দেখেন আমরা একশো দশ দিছি, তেরো দিছি, একশো তেরো। এখন ডাবল স্পেসটা এখানে দিয়ে দেন, ডাবল স্পেসও দেন,
বোতলটা সরো।
মিক্স মিক্স মিক্স। হ্যাঁ এবার দেন ডাবল স্পেসও দেন। হ্যাঁ কাপ বসছে। তাহলে আমরা পড়ছি কি একশো একশো থেকে একশো বিশ, এই পরিমাণ যদি আমরা পানি দেই তাহলে আমাদের সব কিছু ঠিকঠাক মতো হবে, পারফেক্ট হবে।
পারফেক্ট। পারফেক্ট ভাবে কফি
আবার মাঝে মাঝে একটু বেশিও লাগতে পারে, যদি আপনি আইসের সংখ্যাটা একটু কম দেন তাহলে আইস পানিটা একটু বেশি লাগবে, আর যদি আরেকটু বেশি দিতেন তাহলে পানি আরেকটু কম লাগলো হইলে, ঠিক আছে?
পানির সংখ্যা একটু কম।
তাহলে এই হচ্ছে আইস আমেরিকানো। এই এটা হচ্ছে কি?
আমেরিকানো। আমেরিকানো।
তাহলে আইস আমেরিকানো কিভাবে বানাইছো সবাই বর্ণনা করো, কিভাবে বানাইছো?
প্রথমে ডাবল শট এসপ্রেসো নিছি, এরপরে তিন ভাগের দুই ভাগ দিছি আইস, এরপরে ইয়া কোল্ড ওয়াটার দিয়ে দিছি একশো দশ বা একশো এমএল।
হুম হুম আচ্ছা, তাহলে প্রথমে হচ্ছে আমরা গ্লাসের মধ্যে কি করব, আইসটা দিব, তারপরে হচ্ছে
তিন ভাগের দুই ভাগ
প্রথমে আইস,
কোল্ড ওয়াটার দিব। অবশ্যই আপনি এখানে খেয়াল রাখতে হবে আমি যে পানিটা দিব এটা যেন
কোল্ড ওয়াটার,
প্রথমে ice,
ঠান্ডা হয়,
কোল্ড ঠান্ডা হয়।
cold water,
cold ফ্রিজে থাকা ওয়াটার যেন হয়, ঠিক আছে? তাহলে আমরা ফ্রিজে থাকা ওয়াটার দিছি, কোল্ড ওয়াটার। এরপর আমরা কি দিছি? এসপ্রেসো।
এসপ্রেসো
double shot espresso দিয়ে দিছি।
এরপর আমরা ডাবল শট এসপ্রেসোর উপরে দিয়ে দিছি, দিয়ে আমরা কাস্টমারকে শুধু একটা স্ট্র দিয়ে সার্ভ করব। আমরা কিন্তু কি করব না, মিক্স করব না, এভাবে সার্ভ করে দিব।
না, মিক্স করবো না।
এই হচ্ছে আইস আমেরিকানো। এখন আমরা দেখবো আইস ভি সিক্সটি। কি দেখবো?
Ice V sixty.
আচ্ছা, আইস ক্যাপাচিনো। দেখছেন, এই দেখেন এখন উপরের ফোম আছে। আইস ক্যাপাচিনোর ভিতরে যখন আমি কাস্টমার এরকম ভাবে লাড়বে তখন এটা ক্রিমি ক্রিমি মনে হবে। কি মনে হবে? ক্রিমি Creamy.
Creamy creamy.
Customer ওরকম ভাবে ওরকম সেন্সে খাইবো যেটা হচ্ছে আইস ক্যাপাচিনো। তাহলে একটা কফির সাথে আরেকটা কফির পার্থক্য অবশ্যই আমাদের কি করতে হবে, দেখাইতে হবে। এরকম হইতে পারে এক টেবিলে পাঁচটা কাস্টমার বসতে পাঁচ ধরনের কফি দিছে, এখন আমি যদি সব কফি একরকম বানাই দিই তাহলে কি হবে?
না।
তাহলে পার্থক্যগুলো আমাকে বুঝাইতে হবে, বুঝতে পারছেন?
জি স্যার।
টেস্টের।